আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমাদের চায়না মশারির নতুন আরেকটা শিপমেন্ট চলে আসছে। আমরা কিছু প্রোডাক্টের কিছু অংশ আপনাদের দেখাচ্ছি যে আমাদের চায়না থেকে আসলে প্রোডাক্টগুলো কিভাবে আসে। আমাদের চায়না ফোল্ডিং মশারিগুলা দেখেন, প্রত্যেকটা বক্সে আমাদের ষাট থেকে সত্তর পিস করে মশারি আসে। আমাদের প্রায় পাঁচ হাজার পিসের মতো মশারি আসছে। তার ভেতরে আমাদের এই গোডাউনে অল্প কিছু আছে, এগুলো আপনাদের দেখাচ্ছি আমাদের প্রোডাক্টগুলো কিভাবে আসে। আসলে আমরা যে চায়না থেকে কিভাবে ইম্পোর্ট করে নিয়ে আসি প্রোডাক্টগুলো, দেখেন আমাদের চায়না থেকে কিভাবে শিপমেন্ট আসে। দেখেন এগুলো সব চায়না থেকে এইভাবে এয়ারপোর্টে থেকে আমরা রিসিভ করি। এই যে আমাদের মশারিগুলা এইভাবে আসে। এইভাবে আমরা র্যাপে বাবল পেপার দিয়ে সুন্দর করে চেক করে আমাদের প্রোডাক্ট যখন যায় আমাদের গোডাউন থেকে, তখন আমরা সুন্দর করে চেক করে আপনাদেরকে পাঠাই। আমাদের কোয়ালিটি সবসময় প্রিমিয়াম। আমাদের চায়না মশারিগুলোর কোয়ালিটি সবসময় প্রিমিয়াম। একটা একরকম সুন্দর ব্যাগ থাকবে একটা ফোল্ডিং মশারির সাথে, প্রত্যেকটা ফোল্ডিং মশারির সাথে একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, যাতে মশারিগুলা আপনারা সুন্দর করে ব্যবহার করে এইভাবে ব্যাগের ভেতরে রাখতে পারেন। এই দেখেন, এই একটা, এই যে এই যে এই একটা ব্যাগ আছে এই যে মশারির সাথে, ফোল্ডিং মশারি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরা একটা ভালো মানের প্রোডাক্ট, একটা Mosquito net চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদের দিতে পারতেছি। এটা সব কিছু হচ্ছে আপনাদের সহযোগিতায়। আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আমরা সমস্ত Bangladesh cash on home delivery দিচ্ছি মশারিগুলা। সো আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা পে করবেন ডেলিভারি ম্যানকে। আপনারা বেশি বেশি অর্ডার করবেন। আমাদের এই ডেসক্রিপশনে, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, Direct আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি সবসময় সর্বক্ষণিক আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য রেডি আছে। যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের শুধু একরকম চায়না ফোল্ডিং মশারি না, আমাদের কোম্পানি হচ্ছে চায়না ফোল্ডিং মশারি ইম্পোর্টার, শুধু ইম্পোর্ট করে মশারিগুলা। সো সাত থেকে আট রকমের চায়না ফোল্ডিং মশারি আমাদের থেকে পাবেন। অনেক অনেক নাইস। আপনারা যারা স্বপ্নের মশারি খোঁজেন, অনেকেই স্বপ্ন থাকে এই ধরনের মশারি যদি আমি পাইতাম, আসলে সেই ধরনের মশারিগুলো আমাদের কোম্পানি চায়না থেকে ইম্পোর্ট করে। সো আমাদের পেজটা ভিজিট করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আপনারা যারা রিয়েল অরিজিনাল চায়না মশারি খুঁজতেছেন অত অথচ পারছেন না, তারা আমাদের পেজটা ভিজিট করবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত চায়না ফোল্ডিং মশারিগুলো আপনারা আমাদের থেকেই পাবেন ইনশাল্লাহ। সো আমি ভিডিওটা বেশি বড় করব না। আমরা জাস্ট আমাদের মশারিগুলো আজকে আমাদের গোডাউনে ঢুকছে, এই জন্যই ভিডিওটা করা, শর্ট ভিডিও করা। মাল একের পর এক উঠতেছে, আমাদের এয়ারপোর্ট থেকে মাল এই প্রায় এক ট্রাক আসছে, এই জন্য ভিডিও করলাম। আমাদের দশ ট্রাক মাল ঢুকছে ইনশাল্লাহ। সো আমি একের পর এক ভিডিও করে আপনাদের দেখাবো। আমাদের পেজটা ভিজিট করেন, অনেক ধরনের চায়না ফোল্ডিং মশারি আছে, আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।